আমাদের সবার ভেতরে কিছু কথা জমানো থাকে, বুকের গভীরে বরফের চাঁইয়ের মতো, নিস্তব্ধ ঘুটঘুটে অন্ধকার রাতে জোনাক পোকার মতো। সেগুলো সময় মতো বলতে না পারলে আর বলা হয়ে ওঠে না চিরটা কাল, অসুখের মতো বয়ে বেড়াতে হয়। ভীষণ মন খারাপেও হাসি মুখে মায়ের থেকে যে কথাটা লুকানো যায়, অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে নিজের কাছে যে কথাগুলো দমিয়ে রাখা যায়, পছন্দের কেউ কতটা ভালোবাসিস জিজ্ঞেস করলে সাড়া না দিয়ে যতখানি ভালোবাসা বোঝানো যায়, কিংবা কাউকে ভীষণ আড়ষ্টভাবে জড়িয়ে ধরে তার শরীরের ওম কুড়িয়ে যতখানি মনে মনে আমি ভালো নেই বলে দেওয়া যায়। মানুষ সহসা এগুলো মুখ ফুটে বলতেই পারে না কাউকে, অথবা সে চায় না নির্দিষ্ট কেউ ছাড়া গোটা দুনিয়া তার ভেতরের উথাল পাথালের নাগাল পাক। সে আড়াল করে, সে আড়াল করে হাতের উল্টো পিঠ দিয়ে চোখের জল মোছে, দম বন্ধ করে সবটা সয়ে যায়, সয়ে যায়।